আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন আমি আমার ঘরের একটা কাজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা মানে এটার ফলে ঘরের লুকটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। ঘর ডেকোরেশন করতে যেহেতু আমার খুব ভালো লাগে, আর সেটা যদি হয় গাছ দিয়ে তাহলে আরো মজা। তো চলুন দেখে আসি। এই noyon tara গাছটাকে খেয়াল করুন, এটা কিন্তু অনেক সুন্দর ছিল, কিন্তু এখন এর ডালগুলো অনেক লম্বা হয়ে গিয়েছে এবং গাছের যে একটা ঝাঁকড়া ভাব থাকে সেটা আর নাই। তো ভাবলাম এই ডালগুলোকে কেটে আমি অন্য একটা পাত্রে পানির মধ্যে রেখে দিলে আরো সুন্দর লাগবে দেখতে। তো এজন্য আমি এই ডালগুলো প্রথমে কেটে নেব। দেখুন প্রতিটা ডাল অনেক লম্বা, একটু ডানটি রেখে আমি সবগুলো ডাল কেটে নিচ্ছি। দেখুন এভাবে করে আমি অনেকগুলো ডাল কেটে নেব। এই ডালগুলো কেটে আমি একটা পাত্রের মধ্যে পানি দিয়ে তার মধ্যে রেখে দেব। এভাবে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ডালগুলো অনেক ভালো থাকবে। প্লাস আপনার ফুলের যদি কড়ি থাকে কড়িগুলো ফুটে যাবে। তো এই জন্য আমি এই ডালগুলোকে এবার নিচের দিকের যে পাতা আছে সেই পাতাগুলোকে ছাড়িয়ে নেব। প্রতিটা ডান্টির মাথার দিকে কিছু পাতা রাখবো আর নিচের দিকের সব পাতাগুলো আমি ছড়িয়ে দেব। নাহলে এটা যখন আমি পানির মধ্যে রাখবো তখন পাতাগুলো পচে যাবে। আর পানির মধ্যে যখন রাখবেন তখন অবশ্যই কিছুদিন পর পর পানিটাকে চেঞ্জ করে দিবেন। এভাবে ধরলেও কিন্তু অনেক দেখতে সুন্দর লাগে, মনে হয় যেন এক থোকা ফুল। এবার আমি একটা পাত্রের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যদি মনে করেন যে চীনামাটির পাত্র নাই, তাহলে আপনারা যদি এই আড়াইশো গ্রামের কোনো আরসি বা কোকোকোলার কৌটা থাকে সেই বোতলগুলো কেটেও আপনারা এভাবে রাখতে পারেন, তাহলে কিন্তু অনেক সুন্দর একটা লুক আসবে। এমন না যে শুধু চীনামাটির পাত্রই হইতে হবে, কাচের গ্লাসই হইতে হবে। আপনারা সেই কোকোকোলার কৌটাগুলো যদি কেটে এভাবে পানির মধ্যে রাখেন তাও সুন্দর লাগবে দেখতে। তখন পুরো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আসলে সবুজ গাছপালা ন্যাচারাল জিনিসের সৌন্দর্যই আলাদা। আপনি যতই ঘরের মধ্যে আর্টিফিশিয়াল ফুল রাখেন সেগুলো একসময় ধুলা পড়বে, দেখতে কেমন যেন হয়ে যাবে, মলিন হয়ে যাবে। কিন্তু এভাবে করে রাখলে আপনি কিছুদিন পর পর চেঞ্জ করলেন, কোনো ব্যাপার না। এটা যখন দেখবেন যে এটার পাতাগুলো সব ঝরে পড়ে যাচ্ছে তখন ফেলে দিবেন, ফেলে দিয়ে আবার নতুন ডাল কেটে আবার নতুন করে ডাল রাখবেন, তাহলে কিন্তু অনেক ভালো লাগে দেখতে। noyon tara গাছ সাধারণত এখন আমাদের আশেপাশে ঝোড় জঙ্গলে অনেক হয়ে থাকে। তো কেমন লাগলো ভিডিওটি? আসসালামু আলাইকুম।